বন্ধুরা, আমি এসে পৌঁছেছি রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বৈরাগীপাড়া দুর্গা মন্দির প্রাঙ্গণে। বন্ধুরা, এখানে চলছে শারদীয় দুর্গা উৎসবের মহা উৎসব। প্রতি বছর এই মন্দির প্রাঙ্গণে প্যান্ডেল নির্মাণে দেখা যায় ভিন্ন ভিন্ন শিল্পকতা আর নতুনত্ব। এবারের প্যান্ডেলটিকে দর্শনার্থীদের জন্য তৈরি করা হয়েছে ফরিদপুরের শ্রীঅঙ্গনের মন্দিরের সামনের নতুন গেটের অনুকরণে। এক অনন্য নকশা, চারপাশে আলো আর সাজসজ্জা এই পূজা মণ্ডপকে করেছে আরও নতুন দৃষ্টিনন্দন। ভক্তদের ভিড়ে মুখরিত এই প্রাঙ্গণ সত্যিই মনকে ছুঁয়ে যায়। বন্ধুরা, রাতের অন্ধকার ভেদ করে বৈরাগীপাড়া দুর্গা মন্দির প্রাঙ্গণ ঝলমল করছে রঙিন লাইটিংয়ের আলোক ছটায়। আলোয় সেজে উঠেছে পুরো মণ্ডপ, আর তার মাঝেই ছোট ছোট বাচ্চাদের মায়ের সামনে নৃত্য পরিবেশনা দর্শনার্থীদের করেছে বিমোহিত। মায়ের প্রতি তাদের ভক্তি আর আনন্দ যেন এক অন্যরকম আবহাওয়া তৈরি করছে। দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসছেন এই মন্দির প্রাঙ্গণে এক ঝলক মা দুর্গার অপরূপ রূপ দেখার জন্য। শিল্পীদের সুদক্ষ হাতের ছোঁয়ায় প্রতিমাটি হয়ে উঠেছে অনিন্দ্য সুন্দর, যা দর্শনার্থীদের হৃদয়কে ভরে তুলছে ভক্তি ও আনন্দ। বন্ধুরা, এই ছিল রংপুর শহরে বৈরাগীপাড়া দুর্গা মন্দির প্রাঙ্গণের অপূর্ব দৃশ্য, লাইটিং, বাচ্চাদের নৃত্য আর শিল্পীদের নিপুণ কারুকার্যে সজ্জিত প্রতিমা সত্যি হৃদয়কে ভরে তোলে ভক্তির আবহে। প্রতি বছর যেমন নতুন নতুনত্বে সাজে এই পূজা মণ্ডপ, তেমনি এবারও দর্শনার্থীদের মন ছড়িয়ে দিচ্ছে আনন্দ আর মায়ের আশীর্বাদ। মা দুর্গা যেন সবার জীবনে শান্তি, সমৃদ্ধি আর মঙ্গল বর্ষণ করেন, এই শুভ কামনায় এখানেই শেষ করছি আজকের এই পর্ব। আবার দেখা হবে নতুন কোনো মন্দির প্রাঙ্গণে, নতুন কোনো উৎসবের আবহে। জয় মা দুর্গা। বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় মা দুর্গা।